Good morning. Gharoa Kothaর আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন সাড়ে সাতটা বাজে, এখনও কিন্তু সানরাইজের সময় হয়নি। সানরাইজ পিছিয়ে গিয়ে সাতটা পঞ্চান্নতে হয়ে গেছে এখন।
বাইরেটা এখনও পুরো ঘুটঘুটে অন্ধকার। আমার ঘরের আলোতেই বাইরেটা একটু আলো আলো লাগছে। এখন বাজে সাড়ে সাতটা। কি অবস্থা, অন্ধকার পুরো। মাম্মা একটু পরে স্কুলের জন্য বেরোবে। আর এখন বাইরে হচ্ছে পাঁচ ডিগ্রি, কি ঠান্ডা। আমি একটু মানে ভিডিও করাটার জন্য বাইরে এসেছি, পুরো কেঁপে যাচ্ছি, সমস্ত কিছু পরে আছি কিন্তু ঠক ঠক করে কাঁপছি।
এই যে বেরিয়ে পড়েছে স্কুল যাওয়ার জন্য, ওকে আমি বাসে তুলতে যাচ্ছি। আজকে ফোরকাস্টটা দেখাচ্ছে এখন থেকে বেলা বারোটা পর্যন্ত এরকম মেঘলা থাকবে, তারপর একটু সূর্যের মুখ দেখা যাবে, কিন্তু বৃষ্টি হবে না। এই বৃষ্টিটা না হলেই বেঁচে যাই, বৃষ্টিটা হলে না বড় বিরক্তি লাগে। আমাদের স্ট্যান্ডে ঢুকতে ঢুকতেই দেখলাম বাস চলে এসেছে। ওকে বললাম হাত দেখিয়ে ছোট, তো যাই হোক বাসটা পেয়ে গেছে। এখানে আবার আরেক প্রবলেম, স্ট্যান্ডেই বাস দাঁড়াবে, আর যদি বাস ছেড়ে বেরিয়ে চলে আসে তারপর শত হাত দেখালেও ও দাঁড়াবে না। তবে যদি স্ট্যান্ড ছেড়ে দেওয়ার আগে ড্রাইভারের চোখে পড়ে যে হাত দেখিয়ে আপনি ছুটছেন বাসের জন্য, বাসটায় ওঠার জন্য, তবে কিন্তু ওরা দাঁড়ায়। এটা কিন্তু খুব ভালো ব্যাপার, আমরা ওরকম করে কতবার উঠেছি। আজকে এত হাওয়া দিচ্ছে, আমি আর এই বাইরে দাঁড়িয়ে কথা বলতেই পারছি না, পুরো ঠোঁট সব যেন জমে যাচ্ছে। গিয়েই আগে কফির কাপে ঝাঁপিয়ে পড়তে হবে। কফির জন্যে দুধ বসে গেছে।
Readymade coffee.
এখানে আমার কোনো কাজ নেই, এটা সম্পূর্ণ ওর ডিপার্টমেন্ট। আমি শুধু বসে বসে অ্যাশ করে খাবো। এক সপ্তাহের বেশি হয়ে গেছে বেড কভারটা চেঞ্জ করাই হয়নি, তাই ভাবলাম আর কুড়েমি করে লাভ নেই, আজকেই চেঞ্জ করে দিই। আসলে এখানে তো হেল্পিং হ্যান্ড বলে কোনো কিছু ব্যাপার নেই, এই দুজনের চারটে হাতই সম্বল, আমি ওর আর ও আমার হেল্পিং হ্যান্ড। আমাদের তো একটানা এত দিন ধরে এত কম টেম্পারেচারে থাকা অভ্যেস নেই, তাই মাঝে মাঝে একটু ল্যাদ লাগে। পুরো একটা বছর কাটিয়ে নেওয়ার পরে সব সিজনগুলো যখন বডি বুঝতে পেরে যাবে, কামিং ইয়ারে হয়তো এই সমস্যাগুলো চলে যাবে।
কফি খেতে খেতেই তার মাথাতে এলো যে এত ঠান্ডাতে কি খাওয়া যায়, না Whole Chicken Roast আজকে ডিনারে খাবো। তো ব্যাস কফি খেয়েই দৌড়েছে আনতে। চিকেনের সাথে মাম্মার ভীষণ ফেভারিট ফেরেরো রচারের এই চকলেটটা নিয়ে এসছে। ওদের স্কুলে সিক্রেট স্যান্টাতে ওর কাছে যে সিক্রেটলি ওর বন্ধুর নাম এসছে, তাকে গিফট দেওয়ার জন্য গিফটের সাথে এরকম একটা চকলেটের বক্স কিনেছি। এবার এই চকলেটের বক্সটা দেখে আরও ওটাকে দেবে না ওর ফ্রেন্ডকে, ওর ওটাই চাই। এবার আমরা ওকে দিতাম টোয়েন্টি ফিফথের নাইটে, কিন্তু তার জন্য আগে থেকে কিনে রাখলে তো ও যা ইঁদুর, ওর চোখে তো আমি কিছুই লুকিয়ে রাখতে পারি না, সেই জন্য ওর জন্য কেনা হয়নি। কিন্তু ও দেখে যেভাবে একটু কষ্ট পাচ্ছে, ওর পাপা বললো যে ঠিক আছে ওই একটা একটা করে ওকে গিফট দেওয়া হোক। সেই জন্য আজকে গিয়েই, আমি জানতাম না, দেখলাম নিয়ে চলে এসছে। তাই আমি সুন্দর করে সাজিয়ে রাখছি। স্কুল থেকে এলে তো একরকম হবে, দেখেই হয়তো কীরকম যে লাফালাফি করবে। আসলে এই চকলেটটা আমারও ভীষণ পছন্দের, এত ভালো লাগে। ঘরদোরগুলো সব গুছিয়ে গেছি, এবার চলে এসেছি রান্নার কাজে মন দিতে। ডিনারের আগে প্রিপারেশনটা করে নিচ্ছি, কারণ Whole Chicken Roast হবে, একে তো বেশ খানিকক্ষণ ম্যারিনেট না করে রাখলে হবে না। ও নিয়ে এসেই আগে ভালো করে চিকেনটাকে ধুয়ে রেখেছে, আমি এবার কাট লাগিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনের ম্যারিনেশনটা তৈরি করে নেব। তার জন্য আমি চার চামচ টক দই নেব, কিন্তু তার আগে এটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। আমার কাছে তন্দুরি মশলাটা শেষ হয়ে গেছে, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাও শেষ হয়ে গেছে। আসলে এখানে কাছাকাছি নয় তো ইন্ডিয়ান শপটা, তাই আমি চট করে পাই না। বেশ অনেক জিনিস জমিয়ে তারপরে আমাকে যেতে হয়, এবারে আমাকে যেতেই হবে। তো যাই হোক, যা যা আছে সেইগুলো দিয়েই বানাই। টক দইতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, এটা পেরি পেরি পাউডার, হলুদ, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, নুন, অল্প লেবুর রস আর তেল দিয়ে ভালো করে একটা মিক্সচার তৈরি করে নেব।
আমি কখনো কোনো খাবারে ফুড কালার ইউজ করি না, আপনারা যদি পারেন তো ইউজ করতেই পারেন। তবে আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে বলে, তবে ওটাতেও কিন্তু অনেকটাই কাজ করে দেয়। আমার মতে ফুড কালার না খাওয়াটাই ভালো। এবার এই ম্যারিনেশনটাকে ভালো করে আমি চিকেনটাতে মাখিয়ে দেব। চিকেনের এই পেটের মধ্যেটাই কিন্তু ভালো করে ম্যারিনেশনটাকে লাগিয়ে নিতে হবে। ভেতরটা যদি মশলাটা ভালো করে না লাগানো হয়, খাওয়ার সময় কিন্তু ওই জায়গাটা বড্ড ফিকে লাগবে। তাই পুরো চিকেনটাতে একদম সুন্দর করে মাখিয়ে নিতে হবে। চামচ ছেড়ে আমি এখন হাত দিয়েই ভালো করে মাখিয়ে নিই। পেটের মধ্যেটা চামচ দিয়ে দিয়ে দিয়েছি, নাহলে গোটা হাতটা মাখামাখি হয়ে যাবে। কিন্তু হাত দিয়ে ভালো করে পুরো চিকেনটাতে ভালো করে আমি মাখিয়ে নেব। আর মাখিয়ে একে ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। খুব ভালো করে চিকেনটাকে আমি মশলাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। আর ওপর থেকে একটু এখন আমি গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। মাম্মার জন্য তো লঙ্কা দিতে পারি না, কারণ ও একদম ঝাল খেতে পারে না, তো সেই জন্য ওপর থেকে একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, অল্প অল্প ঝাল হবে। এবার আমি পুরোটাকে এই ক্লিন ফিল্ম দিয়ে ঢাকা দিয়ে দেব, দিয়ে ফ্রিজে রেখে দেবো। আমার হাতে বেশ খানিকটা সময় আছে, আমি তো এটা ডিনারে বানাবো, তাই একদম যখন রান্না করব তার আধ ঘন্টা আগে বের করব। কখনো সখনো তো এরকমও হয় যে গেস্ট এসে গেছে বা নিজেদেরও হঠাৎ করে খাওয়ার ইচ্ছে হয়, তখন ওই এরকম করে মাখিয়ে এক ঘন্টা মতো রাখলেই এনাফ। তারপরে বের করে দিব্যি রোস্ট করা যায়। ব্যাস, এটা একদম রেডি। এবার আমি ফ্রিজে গিয়ে রেখে দেবো।
এখানে কেন মা?
কেমন লাগছে বল? এবার আমি ওই চিকেনটাকে রোস্ট করব, সেই জন্য ওভেনটাকে প্রিহিট করতে বসিয়ে দিয়ে আমি চিকেনটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
দশ মিনিট মতো প্রিহিট হয়ে গেছে, এবারে আমি চিকেনটা বসিয়ে দেব। আর পুরো চিকেনটা রেডি হতে মোটামুটি এক ঘন্টার মতো লাগবে। একদম রেডি, মেশিন ঘন্টা বাজিয়ে জানিয়ে দিয়েছে চিকেন একদম তৈরি খাওয়ার জন্য। খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আর আমাদের ডিনার রেডি। এরপর আমি ওপরে শুধু একটু বাটার দিয়ে দেব। মাম্মা পড়ছিল, গন্ধের চোটে উঠে এসছে, বলছি মাম্মা রেডি হয়ে গেছে ডিনার? এই যে ইঁদুরের হাত গরম চিকেনের ওপর হামলে পড়েছে। আমি এবার যাই বাকি খাবারগুলো গরম করে নিয়ে আসি। আর এখানেই আমার ব্লগটাও আমি শেষ করছি। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, যখন আপনারা ব্লগটা দেখেন প্লিজ দেখার সময় একটা লাইক করে দেবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এবং আমার এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার এই চ্যানেলটাকে ফলো করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।